প্রলয় হবে, রুদ্র প্রলয়। Hey guys, welcome to my channel, I am Archar. এখন আমরা কথা বলবো মেগাস্টার DEVদাকে নিয়ে। ইয়েস, KHADAAN-এর ধামাকেদার আপডেট দিতে চলেছি, তাও আবার এক্সক্লুসিভ। প্রমোশন কাকে বলে শিখুক কেউ DEVদার থেকে। সরি ফর that, যেটা বলার সেটা হচ্ছে যে একটু দেরি হয়ে গেল হয়তো, সরিটা এই কারণেই চাইছি যে একটু দেরি তো হয়েছে ভাই। এই আপডেটটা আমাকে পাঠিয়েছে মেগাস্টার দেব বলে একটা পেজ আছে ফেসবুকে তারা, এবং তারা আমাকে জাস্ট অলরেডি এইটা পাঠানোর জন্য thank you জানাই, তাদের পক্ষ থেকে এই জিনিসটা এসছে। বন্ধুরা, অলরেডি মার্চেন্ডাইজ শুরু হয়ে গেল। ইয়েস, মার্চেন্ডাইজ মানে অফিসিয়াল টি শার্ট মার্চেন্ডাইজ শুরু হয়ে গেল, যেখানে অলরেডি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কী ভেবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। সেই মার্চেন্ডাইজের সেই টি শার্ট তোমরা দেখতেই পাচ্ছ, এই যে তোমাদের চোখের সামনে রয়েছে KHADAAN T shirt, দেখতেই পাচ্ছ, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভেবেছিস, ওটা আমারই কাজ। এই টি শার্ট মাত্র পাওয়া যাচ্ছে 429 রুপিসে। এটা এমন কিছু হাইফাই দাম না, একটা টি শার্ট অনুযায়ী আমাদের এখনই একটা সিম্পল টি শার্ট পরতেই আমাদের 400-500 টাকা লেগেই যায় অলমোস্ট। তো এখানে already order link and page details down, Instagram details দিয়ে দিয়েছে অলরেডি। এই যে ইনস্টাগ্রামের এই পেজটা থেকে আসছে, এটা হচ্ছে ক্রিয়েটিভ ইনফিনাইট, আচ্ছা যাই হোক আমি এক্স্যাক্টলি পড়তে পারছি না। KHADAAN movie T shirt now 100% premium cotton. তো জাস্ট এটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে কি কি যোগাযোগ করবে, সেখানে ব্যাকগ্রাউন্ডে এই গানটাকে লাগিয়েছে সায়ক সম্রাটের। আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে এখানে সাইজ অ্যাভেলেবেল আছে S, M, L, XL। আচ্ছা, প্রাইস হচ্ছে 3XL, price increase হচ্ছে 3XL আর 4XL এর জন্যে। আর COD available আছে অনলি কলকাতা ফর অর্ডার। এখানে নাম্বারটা আমি বলে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি, 8100350439। ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যাদের প্রয়োজন বা যারা নিতে চাও অবশ্যই নিয়ে নিতে পারো। আমার বিশ্বাস দেবিয়ানরা ঝাঁপিয়ে পড়বে এই টি শার্টের ওপরে। বন্ধুরা, একে বলে ক্রেজ, ঠিক আছে তো? আর এইটাকে বলে DEVদার প্রমোশন। বন্ধুরা, জাস্ট মার্চেন্ডাইজ বেরিয়েছে, লাস্ট DEVদার মার্চেন্ডাইজ বেরিয়েছিল আমার মানে মনে পড়ছে না, বাঘাযতীনের সময় বেরোতে পারে, বাট মার্চেন্ডাইজ বেরিয়েছিল আমার এখনও মনে আছে, খুব ভালোভাবে মনে আছে, সেটা হচ্ছে কিশমিশের সময় টি শার্ট মার্চেন্ডাইজ বেরিয়েছিল। কিশমিশের পরে আবার অনেক দিন বাদে আর DEVদা মাস কামব্যাক করছে, আরও কত কিছু যে হবে তোমরা ভাবতে পারছো না। যিশুদা দেখেছো তো কীভাবে মাচায় গিয়ে প্রমোশন করছে, এখানে DEVদা এ করছে, আরও অনেক কিছু বাকি আছে, সবে তো শুরু, এখনও অনেক দিন রিলিজ বাকি আছে KHADAAN-এর। তো KHADAAN-এর রিলিজ যেহেতু বাকি আছে, আর সেকেন্ড সং থেকে গ্র্যান্ড সং লঞ্চ ইভেন্ট থেকে শুরু করে আরও মাল্টিপল ইভেন্টস হবে এবং বিরাট কিছু হবে। KHADAAN will be a biggest blast, ঠিক আছে? KHADAAN কোনো ছোটো কিছু না, KHADAAN একটা বড় কিছু, এবং KHADAAN-ই আলটিমেট সিনেমা দেখার সেই যে মুহূর্তটা, মানে সিনেমা হলে যাবো, টিকিট কাটবো, বিগ স্ক্রিন এন্টারটেনমেন্ট নিতে যাবো, ঠিক আছে, ফুল অন মাস্তি করবো, সেই জিনিসটা কিন্তু পাবো। এবং আমরা দর্শকরা জাস্ট হলে নাচার জন্য ওয়েট করে আছি। DEVদা তুমি ফাটিয়ে দাও KHADAAN দিয়ে। KHADAAN নিয়ে তুমি যতটা এক্সাইটেড, আমি ততটা excited. At the same time just T shirt বেরিয়ে গেছে বন্ধুরা, গ্র্যাব your T shirt, DEVদার T shirt just জমে যাবে, জমে যাবে, মানে খুব খুব খুশি আর কি আমরা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।